সবার প্রথমে এখানে আমি একটা বেল নিয়ে নিয়েছি। বেলটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে বেলটাকে আমি ফাটিয়ে নেব। ফাটিয়ে নেওয়ার পরে এইভাবে হাত দিয়ে টানলেই বেলটা খুব সহজে দু আধখানা হয়ে যায়। দু আধখানা হয়ে গেছে। এবার একটা চামচ নিয়ে আমি বেলের যে শাঁসটা আছে ঘুরিয়ে ঘুরিয়ে শাঁসগুলোকে, সব শাঁসগুলো আমি বার করে একটা বাটির মধ্যে রেখে দেব। চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে শাঁসগুলো বার করলে খুব সহজে শাঁসগুলো উঠে আসে। এইভাবেই আমি সব শাঁস কটা বার করে নেব। এখানে আমি 4 চা চামচ চিনি দিলাম। যেহেতু বেলটা মিষ্টি তাই চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। চিনিটা দিয়ে বেলটাকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে একটু সফট করে নেব। যেহেতু বেলটা একটু শক্ত আছে তাই অবশ্যই এটাকে সফট করে নিতে হবে। এবার সফট করে নেওয়ার পরে এর মধ্যে আমি 1 কাপের মতন জল দেব। খুব বেশি জল দেব না। জল দিয়ে বেলটাকে আবারও আমি খুব ভালো করে বেলের পাল্পটাকে জলের সাথে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে নেওয়ার পরে এখানে একটা বাটি নিয়ে নিলাম, আর এই বাটির মধ্যে একটা ছাঁকুনি নিয়ে নিলাম। ছাঁকুনির মধ্যে আমি বেলের পাল্পটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে দেখুন ঘনত্বটা কতটা দেখছেন তো, ঠিক এরকমই ঘনত্ব রাখতে হবে। হাত দিয়ে বেলের পাল্পটাকে খুব ভালো করে চেপে চেপে এটাকে বার করে নিতে হবে। বেলের দানা আর বেলের পাল্প দুটো কিন্তু আলাদাই হয়ে যাবে। দেখুন ছাঁকুনির মধ্যে কতটা বেলের দানাগুলো রয়েছে, এগুলো আমি ফেলে দেব। এবারে আমি আপনাদের একটা চামচ দিয়ে দেখাচ্ছি ঘনত্বটা কতটা। আপনারা চাইলে একটু পাতলা করতে পারেন, আমি কিন্তু বেশি পাতলা করব না। এবারে এখানে একটা আইসক্রিমের মল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি প্রত্যেকটা মলের মধ্যে বেলের পাল্পটা ঢেলে দেব। আপনারা এইভাবে বেলের আইসক্রিমটা তৈরি করবেন, ছোট থেকে বড় সকলেই ভীষণই পছন্দ করবে। যারা বেল খেতে পছন্দ করে না তারাও এই আইসক্রিমটা খুব অনায়াসে আনন্দ সহকারে এই আইসক্রিমটাকে খেয়ে নেবে। দেখুন এইভাবে প্রত্যেকটার মধ্যে আমি বেলের পাল্পগুলো ঢেলে দিলাম। এবারে এখানে একটা আমি ফয়েল পেপার নিয়েছি। ফয়েল পেপার দিয়ে পুরোপুরি মুখটাকে সিল করে দিতে হবে। যেহেতু এর ওপরে বরফ জমবে তাই অবশ্যই ফয়েল পেপার দিয়ে মুখটা সিল করে দেবেন। আর এখানে আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, একটু মাঝখানে একটু সামান্য করে কেটে দেব যাতে আইসক্রিমের স্টিকগুলো এর মধ্যে গেঁথে দিতে খুব সুবিধা হয়। এইভাবে প্রত্যেকটা কেটে নিয়েছি। এবার আইসক্রিমের স্টিকগুলো আমি এর মধ্যে প্রত্যেকটা স্টিক এর মধ্যে লাগিয়ে দেব। এবারে এটা ডিপ ফ্রিজে 10 থেকে 12 ঘন্টা রেখে দিলাম। 12 ঘন্টা পর আমি বার করে নিয়েছি। দেখুন আমি ফয়েল পেপারটা খুলে নিয়েছি। এবারে আমি একটা আইসক্রিম আপনাদের তুলে দেখাচ্ছি। 2 মিনিট রাখার পরেই কিন্তু এই আইসক্রিমটা খুব সহজে উঠে আসবে। এখানে একটা প্লেট নিয়েছি, তার মধ্যে কিছু বরফ দিয়েছি। বরফ দেওয়ার পরে আমি একটা একটা করে আইসক্রিমগুলো বার করছি আর দেখাচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। এর মধ্যে কিন্তু আমি কোনো কালার মেশাইনি, আর খেতেও দারুণ লাগে বন্ধুরা। আপনারা বাড়িতে এখন বেলের সিজন, একবার হলো এই বেলের আইসক্রিমটা বাড়িতে তৈরি করে পরিবারের সবাইকে খাওয়াবেন। আশা করছি সবাই ভালো।